بسم الله الرحمن الرحيم.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ব্যাপার হচ্ছে আগে তো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর একই ছিল। তো এখন আই কি জি ওনারা না অন্যটা করছে, আমি কিছু করছি? হানি তো সবাই বলে নাকি, ফেনী হোক নোয়াখালী হোক, তো আলহামদুলিল্লাহ কাছাকাছি আছে, সমস্যা নেই। বন্ধুগণ, আজকে আমাদের সমস্যা কিন্তু এই কারণেই হয়েছে। আবু দারদা যে বলছিলেন ইলম হলো তিন বিগত। প্রথম বিগতে যে পা দিল সে মনে করলো সব জেনে ফেলেছে, দ্বিতীয় বিগতে যে পা দিল সে মনে করেছে যে আমি মানে অর্ধেক জানছি অর্ধেক জানি না, আর তৃতীয় বিগতে যে পা দিল সে মনে করে যে আমি কিছুই জানি না। তো বড়া কলসি নড়া কলটা আপনারা জানেন। আর ইমাম আহমদ বিন হাম্বল তো বলছেন যে 4 লাখ হাদিস থাকলে সে ফতোয়া দিতে পারবে। বলেন আল্লাহু আকবার। আরেকজন কানে কানে বলছে উনি যে 4 লাখ কইল, উনি কি 4 লাখ জানে নাকি? তো বলছে যে বেটা ও 6 লাখ জানে। বলে সুবহানাল্লাহ। যাই হোক, এটা হলো আরেকটা মাপ। আমরাই আজকে যে অবস্থায় আছি। ও এরপরে আরেকজন ওনাকে বলছে আপনি যে হাদিস বর্ণনা করলেন, আপনি যদি কি ফতোয়া দেন, আপনার কি 4 লাখ আছে? কয়ে যে মিয়া আমার 4 লাখ নাই, কিন্তু আমি ওই 4 লাখ আলাদের কাছ থেকে ধার করে ফতোয়াটা দিই। এটা আলামুল মুওয়াক্কিঈনে আছে, ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে যদি এই অবস্থায় হয় 4 লাখের কম আলারা 4 লাখ আলাদের কাছ থেকে ধার করে ফতোয়া দেয়, আজকে আমরা যাদের কাছ থেকে নেই আর যারা নেই সবই তো ধারগ্রস্ত দায়গ্রস্ত, এরপরেও এত বড় কথা তো বলা বন্ধু চলে না। আল্লাহু আকবার। তো যাই হোক, সম্মানিত উপস্থিতি, দাওয়াতি কাজেরও একটা স্টাইল আছে। আল্লাহ বলছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষকে সুন্দর ভাষায় কথা বলো, সুন্দর ভাষায় কথা বলা। এই যে শেখ মোকাম্মল আজকে একটু সময় নিয়ে নিলেন, চিবিয়ে চিবিয়ে সুন্দর করে যে বললেন, আপনারাও খুব মজা পাইলেন। এই তো সুন্দর করে কথা বলতে হবে না, আমাদের অনেকের ভাষা কর্কশ হয়ে যায় এবং তিক্ত একটা যেন অনুভূতি নিয়ে আমি কথা বলছি। সমাজ যদি বুঝে যে আপনি সমাজের উপর রাগ করে আছেন, ওই সমাজ তো নিবে না। ওই আহমদ বিন হাম্বল বলছেন মা আগদাবতা আহাদান ফাকাবিলা মিন, তুমি যদি কোনো মানুষকে আগেই রাগিয়ে তোলো আর তোমার কাছ থেকে সে গ্রহণ করবে না, তাহলে আপনার দরজাটা খুলতে হবে সুন্দর কথা দিয়ে, সুন্দর আচরণ দিয়ে। আগের যুগের সালাফরা বরং অনেক কিছু তারা ত্যাগ দিয়ে ওদেরকে পুষ মানিয়ে তারপরে আল্লাহু আকবার খোরাকটা দিতেন, যার ফলে তারা শিষ্য অনেক পাইতেন এবং তাদের ইলমের মাধ্যমে তারা উপকৃত হতেন, অন্যদেরকে উপকৃত করতেন। সময় যেহেতু কম, সেই ভোপালের নওয়াব সিদ্দিক হাসান, আল্লামা সিদ্দিক হাসান রাহিমাহুল্লাহ, এই ভোপালের রানীকে যখন বিয়ে করলেন, এই রানী তো রানী, আগের যুগের হোক এই যুগের হোক, ওনার নাকি একেবারে মাথা সব খোলা।
এখন উনি তো বলতে পারতেন যে হ্যাঁ আমাকে বিয়ে করছো, তুমি রানী হও আর যেটাই হোক, আমাকে বিয়ে করছো, রাখতে গেলে পর্দা করতে বলতে পারতেন, তাই না? কিন্তু উনি দেখেন কি কৌশলটা করলেন, ওই যে আল্লাহ নবীর নাতিদের কৌশলের মতো। এক বুড়া মানুষ অজুতে ভুল করলো, তারপরে হাসান আর হোসেন বললেন ভাই আমরা দুই ভাই মিলে অজু করবো, আর আমি একটা ভুল করবো, তুমি বলবা না এটা এরকম হয়ে গেছে ওইরকম করতে হবে, আর বুড়া মানুষটা শিখে যাবে। তো নওয়াব সিদ্দিক হাসান রাহিমাহুল্লাহ ড্রাইভারকে বললেন যে আমি যখন গাড়িতে আজকে চড়বো তুমি আমাকে বলবা যে দায়ুস কাকে বলে। বলেন সুবহানাল্লাহ। শিক্ষা নিন আলিমদের কাছ থেকে দাওয়াতের টেকনিক ও পদ্ধতি। দায়ুস কিসকো কাহতে হ্যাঁ? তো যখনই ড্রাইভার প্রশ্ন করলো দায়ুস কিসকো কাহতে হ্যাঁ, উনি বললেন মুঝে দেখলো, আমাকেই দেখে নাও, আমি আজকে দায়ুস হয়ে পড়ে আছি। আল্লাহু আকবার। সরাসরি ওই বেচারিকে কোনো সম্বোধনই করা লাগলো না। এরপরে ইতিহাসে লেখা আছে যে ওই ভূপালের রানী ড্রাইভারকে বলেছে গাড়ির লক্ষ্যস্থল ফিরিয়ে দাও, যাইতেছিলাম ওই জায়গায়, আজকে বুরকার মার্কেট নিয়ে যাও। তারপরে বুরকা মার্কেটে যাওয়ার পরে এমনই বুরকা কিনলেন, এমনই মোজা কিনলেন, এরপরে এই ভূপালের রানীর নখ পর্যন্ত কোনো পুরুষের চোখে পড়েনি। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার আল্লাহ যে হিকমতের কথা বললেন, সুন্দর কথা বলতে বললেন, তার প্রভাব এমনি। হ্যাঁ, আর আজকে আমরা সস্তা সস্তা রাগিয়ে পিটিয়ে কিলিয়ে ঘুষি দিয়ে হাতুড়ি দিয়ে মাথা ফাটিয়ে দিয়ে কিছু এনে ফেলি, এটা কিন্তু আনলে হবে। খালি ওই বড়ই পারলে কি বড়ই পাড়া হয়ে যায়? আরে বড়ই গাছ মালিক, গাছের মালিক হতে গেলে একটা বাগান আপনার আয়ত্তে আনা যায়। আর আগে আপনি পাথর দিয়ে মেরে দিলেন, কয়েকটা বড়ই পাইলেন, এর চেয়ে বেশি ভালো না যে কিছু দেরিতে হোক, সুন্দর পন্থায় হোক, টাকা উপার্জন করে একটু জমা করে সুন্দর করে একটা বাগান কিনে পুরা বড়ই গাছের বাগানের মালিক হয়ে যান? কোনটা ভালো? সময় লাগতে পারে কিন্তু ওইটাই বেশি ভালো। বন্ধুগণ, অনেক ভাইকে এগুলো বোঝানো যায় না, তারা ওই সস্তা সস্তা পেয়ে যায় আর নগদ পেয়ে যায়। আমাদের অনেকে নগদে বিশ্বাসী। আমরা আগেই বলেছি যে সস্তা জিনিসের, সস্তা পণ্যের বাজার কিন্তু খুব সহজেই জমে যায়, কিন্তু দামি যে জিনিস পণ্য যেটা মূল্যবান সেটার বাজার অনেক ধীর গতিতে দেরিতে হয়, কিন্তু ওইটাই টেকসই হয়, ওটাই মানানসই হয়, ওটাই অ্যাকুরেট হয়। তো আসলে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন প্রচার করার ক্ষেত্রে আজকে কিন্তু যে পদস্খলনগুলো হচ্ছে এগুলো দূর অথবা অদূর ভবিষ্যতে এই দাওয়াতি অঙ্গনকে কিন্তু একটা অশনি সংকেত দেখাচ্ছে। সেই জন্যই কিন্তু আমাদের ভাইদের মুখ থেকে এই কথাগুলো আসতেছে। আপনাদের প্রত্যেককে আজকে উচিত এই কান খাড়া করে সচেতনতার দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনাগুলো শোনা এবং সেখান থেকে উপকৃত হওয়া। আমরা এই কথা আদৌ বলছি না যে আপনারা দাওয়াত দিবেন না। আমরা তো এক পর্যায়ে দাওয়াত দেওয়ার জন্য আমরাই মাঠ পাই নাই, ঘাট পাই নাই, একজন মানুষকে সহযোগী হিসেবে পাই নাই, কিন্তু এখন যে হঠাৎ করে পাইতে গিয়েই দেখা যাচ্ছে যে উল্টা দিকে আবার ফিরে দাঁড়াচ্ছে। আরবিতে একটা কথা আছে, কুল্লু মা জাদা আন হাদ্দিহি রাজা ইলা জিদ্দিহি, যে জিনিসটাই তার সীমা থেকে গড়িয়ে যাবে, পেরিয়ে যাবে, সে আবার কিন্তু পেছনের দিকে ফেরত আসবে। ওই যে বাচ্চারা পার্কে খেলে না, খেলতে গিয়ে যখন উপরে চলে যায়, এরপরে কি করতে হবে? শেষে যখন চলে গেলে এরপরেই তো আবার নিচের দিকে। তো আপনার কথা যদি সীমা পার হয়ে যায়, তারপরে কিন্তু দাওয়াতি অ্যাকশন এবং সমাজটা আবার পরিবেশটা যে ইনভলভমেন্ট আমরা পেয়েছি, ইনভলভমেন্ট, সেটা কিন্তু আবার উল্টা দিকে ঘুরে দাঁড়াবে। এবং ওই যে শেখ ওইটা উল্লেখই করলেন যে এখন এই ফতোয়ার এগেনস্টে ফতোয়া, কথার বিপরীত কথা কিন্তু আসতে শুরু করেছে। এই ভারতবর্ষে এক যুগ পর্যন্ত এই আহলুস সুন্নাহ, আহলুল হাদিস, আলেম ওলামারা যে দাওয়াতটি প্রচার করেছিলেন ধৈর্য সহকারে, কষ্ট সহকারে, আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী থেকে সেই বীজ বপন, তার আগে গেলে আবু ইসমাইল আল হারাউই থেকে, কিন্তু তারা বাজার পান নাই।
এরপরে বহু কষ্টের বিনিময়ে বাজার পাওয়া গেছে, আখলাকের বিনিময়ে বাজার পাওয়া গেছে। এই নওয়াব সিদ্দিক হাসানকে আল্লামা আব্দুল হাই লখনৌই হেরাস করার জন্য কত চেষ্টা করেছেন, আল উরুজ বিল ফুরুজ বই পর্যন্ত লিখেছেন। ওই যে উনি রানীকে বিয়ে করলেন, এবার তাকে নেগলেক্ট করে বলে দিলেন যে ওই ইয়ের ব্যবসা করে, মেয়েদের সাথে বিয়ের ব্যবসা করে মানুষ উপরে উঠেছে, আরো অনেক মানে খারাপ শব্দ বলে এটা বই লিখেছেন। কিন্তু নওয়াব সিদ্দিক হাসান কি করেছেন, তার ইতিহাসে এসেছে, যেদিন শুনলেন যে আব্দুল হাই লখনৌই মারা গেছেন, ওই দিন পুরো রাত আল্লামা নওয়াব সিদ্দিক হাসান খাবার না খেয়ে থেকেছেন। বলেন আল্লাহু আকবার। কেন? ওই ইলমের একটা সম্পর্ক আছে। আল্লাহু আকবার। আল ইলমু সিলাতুন বাইনা আহলিল ফাদলি, বাইনা আহলিল ফাদলি ওয়াল আকলি। ইলম হলো একটা রক্তের সম্পর্ক, যেটা আমাদের দুনিয়ার রক্তের সম্পর্কের চেয়ে আরো শক্তিশালী, কিন্তু এটা হলো আলিম আলিমের সেই সম্পর্ক হয়। ওয়া ইন্নামা ইয়ারিফু আহলাল ফাদলি যাবুহু, যে ব্যক্তি যেই পরিমাণ জ্ঞানী গুণী তাকে ওই পরিমাণ জ্ঞানী গুণীরাই চিনে। আজকে আমাদের ভাইরা ওই কানার হাতে সোনা দিলে লাল ধলাতে সে চিনে না। এই অবস্থাতেই দেখা যায় শেখদেরও তারা পাল্লা দিয়ে মাপে, এই শেখ ওই মানের, এই শেখ এই মানের, ওনার ইলম এই পরিমাণ, ওনার ইলম সেই পরিমাণ। এর অর্থ হলো ওই আবু দারদা বলেছিলেন যে ওই বেটা প্রথম বিগত আছে, যার ফলে এত জানছে যে তার শেখদের মাপও সে তার পাল্লা দিয়ে মাপছে। বলেন নাউজুবিল্লাহ। এই যে আদবের মধ্যে যে মিস্টেক হচ্ছে, এটার কারণে কিন্তু আদব হারিয়ে ফেললে সবই হারিয়ে যাবে। হ্যাঁ, বেআদব মাহরুম গাশ আজ ফদলে রব আজ খুদা খাহি কে তৌফিক হে আদব। হ্যাঁ, আদব আল্লাহর কাছে চাইতে হবে। আখলাক এটা অত্যন্ত উন্নত মানের জিনিস এবং খুবই মূল্যবান জিনিস এবং আপনার আমার জন্য উপকারী দুনিয়া এবং আখিরাতে। আসুন, এই জন্য তো আল্লাহ রাসূল বলেছেন যে আসকালুল আমালি ফিল মিজান হুসনুল খুলুক। কিয়ামতের দিন ওজনের পাল্লায় আরো কত আমল উঠবে, উঠবে না? আকীদা তো সবার আগে উঠবে, নামাজ তারপরে পরে উঠবে, সবচেয়ে মূল্যবান আমলগুলো আসবে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে ওই দিকটাকেই বুঝিয়ে দেওয়ার জন্য বললেন, সবচেয়ে ওজনের পাল্লায় ভারী আমলটা হলো কিয়ামতের দিন উত্তম চরিত্র। আল্লাহু আকবার, good manner and good moral. আর আমরা যদি সেই নবীর উম্মত হই যে আপনার বার্ট্রান্ড রাসেল বলতে বাধ্য হয়, go back to global prophet and global book, তোমাদেরকে আবার ফিরে যেতে হবে সেই আন্তর্জাতিক নবীর কাছে এবং আন্তর্জাতিক কোরআনের কাছে। ওরা বললো যে এটা কি? বলে আন্তর্জাতিক নবী হলেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্তর্জাতিক বুক হলো, কিতাব হলো মহাগ্রন্থ আল কোরআন। আজকে বিধর্মীরা আপনার নবীর নামে সাক্ষ্য দেয়, এই নবীর চরিত্রের সাক্ষ্য আল্লাহ দিয়েছেন, আর আপনি আমি আজকে ওই নবীর সাথে খালি দাবিতেই একমত হব, ওই নবীর চরিত্রের সাথে মিলাবো না, আমাদের চরিত্রকে তার কথার সাথে তার আচরণের সাথে মিলাবো না, তাইলে কিন্তু আমরা ওই নামকে বাঁচতে নাম সর্বস্ব মুসলিম সুন্নি আহলুস সুন্নাহ থেকে যাবো। বন্ধুগণ, অন্তঃসার শূন্য হয়ে পড়বো। যার সবচেয়ে বড় ক্ষতিকর হলো দাওয়াতি অঙ্গন যদি বিনষ্ট হয় আপনার আমার কোনো একটা পদক্ষেপের কারণে, তাইলে একটা পাপ দিয়ে হয়তো আপনি শত লক্ষ কোটি যে পুণ্য সেগুলো ধরে রাখতে পারবেন না, সবগুলো সে নিয়ে চলে যাবে, আপনাকে অথৈ সাগরে তলিয়ে দিবে, ছু মেরে আপনাকে হয়তো জাহান্নামের গভীরে নিয়ে পৌঁছে দিবে। সেই জন্য সব কিছুর আগে শুকর গুজার হওয়া শিখবেন। যার কাছ থেকে অক্ষর শিখেছেন, যারা দিনের খেদমত করছে তাদের কদর করবেন। কথায় কথায় এসে ইমাম মালিক কি বলেছিলেন যে 5 মাস পর্যন্ত তাহাজ্জুদের নামাজ আমার ভাগ্যে জুটেনি। আগের যুগের সালাফে সালেহিনরা 5 দিন যদি তাহাজ্জুদ না পড়তেন তাদের তো অবস্থা খারাপ হয়ে যেত, কিন্তু 5 মাস তিনি মাহরুম ছিলেন। বললেন এটা পাপের কারণে। ওরা বললে পাপটা কি? বললেন যে একটা লোককে আমি দেখলাম কথা বলছে, আমার কাছে মনে হলো যে সে রিয়াকার, আমি মন্তব্য করে বসছিলাম যে সে রিয়াকার। এরপরে আমার কিসমত থেকে 5 মাসের তাহাজ্জুদ আল্লাহ উঠিয়ে নিলেন। আল্লাহ, আজকে আমাদের এই ছাত্র হয়ে কি কথা বলে, এই শেখের কাছে এটা নেই, ওই শেখের কাছে এটা নেই, আদব আখলাক না শিখার কারণে আজকে এই দুরবস্থা হয়েছে। তার ইলম থেকে বরকত সে এখনই পাচ্ছে না আমাদের চোখের সামনে, ও মারা যাওয়ার পরে কি বরকত পাবে? সেই জন্য আসুন, সব কিছুর আগে ইমান আসার আগে আল্লাহ নবী আমার নবী চরিত্রে সমৃদ্ধশালী ছিলেন। ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাসদুকুল হাদিসা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তুঈনু আলা নাওয়াই ওয়া তুকরিউদ দাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি। ওটা হলো পাত্র, ওই পাত্র যেভাবে গঠন করবেন এর মধ্যে আপনি সম্পদগুলো রাখতে পারবেন। ইমানের আগে আদব আখলাকের পাত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসজ্জিত করেছিলেন, আল্লাহ পাক আমার নবীকে ওইভাবে তৈরি করেছিলেন বন্ধুগণ। তো সেই জন্য আমরা আগেরটা পরে করে দিয়েছি, পরেরটা আগে করে দিয়েছি, এটাতে আমাদের মিস্টেক হচ্ছে, গোলমাল হচ্ছে। আজকে আমাদের খুব বেশি বেশি তারবিয়ত সম্পর্কে এবং মানুষকে গঠন করা, চরিত্র সুন্দর করা এবং বড়কে সম্মান করার কথা শিখাতে হবে। ছোটকে স্নেহ করার কথা যে ইসলামে এসেছে, আল্লাহর অধিকারের পাশাপাশি মানুষের অধিকারের কথা যে ইসলামে এসেছে। কি যেন আপনার আব্দুল কাদের জিলানী যে বলেছিলেন, পুরা সমাজের সংশোধনের দুইটা জিনিসের মধ্যে একটা হলো কুন মাল হাক্কি বিলা খালকিন ও মাল খালকি বিলা নাফসিন। সৃষ্টিকর্তার অধিকার আদায় করতে গিয়ে সকল সৃষ্টির অধিকারকে তুমি জলাঞ্জলি দিয়ে দাও, আর মানুষের সেবা করতে গিয়ে তুমি তোমার জীবনের সকল স্বার্থকে তুমি জলাঞ্জলি দিয়ে দাও। যেদিন এই কাজ করতে পারবে সেদিন তোমরা সুশীল সমাজ উপহার পাবে, সেদিন তোমরা আল্লাহর সন্তুষ্টির পাত্রে পরিণত হবে, সেদিন তোমরা ইহ পরকালীন জীবনে সার্থক অধিকার জীবনের অধিকারী হবে। আল্লাহু আকবার। আজকে আমাদেরকে সমন্বয় সৃষ্টি করতে হবে, আজকে আমাদের সব জিনিসগুলো সম্পর্কে খেয়াল রাখতে হবে। ইলম এটা সহজ জিনিস, সস্তা জিনিস নয়, সবচেয়ে মূল্যবান জিনিস। এখানে যেই নিজেকে ইনভলভ করবে তাকে সবার আগে এটাকে প্রস্তুত করে নিতে হবে যে সে আমি কিভাবে হকদার হতে পারি, এটা ধরে রাখার জন্য আমার কিভাবে দায়িত্ব পালন করতে হবে। কেননা নিয়ামত শুকরিয়া আদায় করলে নিয়ামত অটল থাকে, শুকরিয়া আদায় না করলে আল্লাহ হরণ করে নেন। আল্লাহ হরণ করা কিন্তু ওই একভাবে হয় না, বলে আমি ভুলে গেছি না, হতে পারে আল্লাহ পাক ওই বেয়াদবির কারণে দেখাবেন যে তোমার ব্রেইনে আমি অনেক ইলম যোগাইছি, অনেক কথা তুমি বলতে পারো, ওদিক থেকে আস্তে করে অন্য জিনিস তার বরকতটা আল্লাহ হরণ করে নিয়ে নেন। আপনি পরকালে হয়তো বঞ্চিত হয়ে যাবে, অথবা উচ্চ আসন পাওয়ার কথা ছিল সেখান থেকে নিচে নেমে গেলেন, তাহলে তো ক্ষতি হয়ে গেল, লস হয়ে গেল। আসুন কোনো ক্ষেত্রে যেন আমাদের এই ভাইরা কেউ ক্ষতিগ্রস্ত না হতে পারেন এবং মুসলিম সমাজ যেন ক্ষতিগ্রস্ত না হতে পারে, সেজন্যই কিন্তু আমাদের এই চেষ্টা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই চেষ্টার মধ্যে বরকত দান করেন। আপনারা কষ্ট করে এখানে বসেছেন, আল্লাহ আপনাদের সবাইকে জাযায়ে খায়ের দান করেন। আমি আর সময় নিব না, যা নিয়ে নিলাম এতটুকুই, আমি যেন অতিরিক্ত করে ফেলেছি, আল্লাহ যেন আমাকেও মাফ করেন এবং এই কথার উপর আমল করে যেন আমিও এই খতিব ভাষণ দিতে পারি, আপনারাও দিতে পারেন, আল্লাহ যেন তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। তো এবার আমাদের ওই লিখিত প্রতিযোগিতায় কয়েকজন ভাই পুরস্কার পেয়েছেন, যারা উপস্থিত আছেন ঝটপট করে তারা নিয়ে নেবেন, আর যারা উপস্থিত নাই পরে আমার কাছ থেকে নেবেন, জমা থাকবে।
وصحبه وسلم تسليما كثيرا إلى يوم الدين. يقول الله سبحانه وتعالى: إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. من فضل الله سبحانه وتعالى علينا أيها الأحبة في هذا المكان المبارك يتوالى علينا يوما بعد يوم إخوان لنا يدخلون في دين الله أفواجا، وهذا فضل من الله سبحانه وتعالى ونعمة. ونحن اليوم نقف مع أخ جديد يدخل في قافلة المسلمين، طواعية بعد أن دعي إلى الله سبحانه وتعالى ورأى من هذا الدين السماحة والوضوح، والحمد لله رب العالمين. My brother, repeat after me. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبد الله ورسوله وأشهد أن عيسى عبد الله ورسوله.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبد الله ورسوله وأشهد أن عيسى عبد الله ورسوله.
ما شاء الله. تكبير، ما شاء الله.
এই সুন্নত পড়ে নেন, এরপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে।